এফ সেভেন বিজিআই মডেলের ফাইটার এবারই প্রথম ক্র্যাশ করেছে তা কিন্তু নয়। দুই হাজার আঠারো সালের তেইশ নভেম্বর টাঙ্গাইলের মধুপুরেও এই প্লেন দুর্ঘটনায় একজন পাইলট নিহত হন। দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর যতগুলো বিমান ক্র্যাশ করেছে তার প্রায় সবগুলোই এফ সেভেন সিরিজের। এফ সেভেন মডেলের এই ফাইটারগুলো মূলত ষাটের দশকে নির্মিত। বলা যেতে পারে এগুলো সোভিয়েত মিগ টোয়েন্টি ওয়ানের কিছু সস্তা কপি। এই মডেলের বিমান প্রথম নির্মাণ শুরু হয় চীনে উনিশশো ছেষট্টি সালে। এফ সেভেন মডেলকে কিছুটা উন্নত করে শুধুমাত্র বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এফ সেভেন বিজিআই মডেল নির্মাণ করা হয়, যেগুলো দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়। ঠিকমতো ব্যবহার করলে এক একটা বিমানের সার্ভিস লাইফ বিশ থেকে পঁচিশ বছর। অর্থাৎ দুই হাজার তেরো সালে চীন যে বিমানগুলো বাংলাদেশের জন্য নির্মাণ করেছিল সেগুলো ভালো মতো রক্ষণাবেক্ষণ করলে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত কোনো রকম বড় সমস্যা ছাড়াই সার্ভিস দিতে পারার কথা। ফাইটারগুলো বড় যুদ্ধের জন্য উপযুক্ত নয়, অস্ত্রবহন ক্ষমতাও আধুনিক ফাইটারের তুলনায় কম। তবে ট্রেনিং ফাইটার হিসেবে এগুলো দেশের বিমান বাহিনীতে ব্যবহার করা হয়। ফাইটারগুলোর সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সিঙ্গেল ইঞ্জিন। কোনো কারণে গোলযোগ দেখা দিলেই ক্র্যাশ করতে পারে বিমানগুলো। রাডার সিস্টেম এবং এভিওনিক্স আধুনিক বিমানের তুলনায় বেশ পিছিয়ে, তবে বিজিআই মডেলে কিছুটা আধুনিক রাডার সিস্টেম ব্যবহার করা হয়েছে। উন্নত ফাইটার জেটগুলোতে মার্টিন বেকারের ইজেকশন সিস্টেম ব্যবহার করা হয়, আর চাইনিজ এই বিমানগুলোতে ব্যবহার করা হয়েছে চাইনিজ এইচটিওয়াই সিরিজের ইজেকশন সিট। এটি অটোমেটেড নয়, পাইলটকে নিজেই পুল করে ইজেক্ট করতে হয়। হাই অ্যালটিটিউডে এই ইজেকশন সিস্টেম ভালো কাজ করলেও লো অ্যালটিটিউডে এই ইজেকশন সিস্টেম খুব একটা কার্যকরী নয়। উত্তরার মাইলস্টোনের ঘটনায় আমরা শোকাহত, তবে একটা প্রশ্ন থেকেই যায়, আর কতদিন গেলে এই মৃত্যুর মিছিল থামবে?